আজ সকাল সকাল বাজির আওয়াজে ঘুমটা ভাঙলো। বাতাসে শিউলি ফুলের গন্ধটাও আজ একটু বেশি অনুভূতি হচ্ছে। আর টিভিতে চলছিল এই গানটা,
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
তাই বুঝতে আর বাকি থাকলো না আজ মহালয়া। আর এই মহালয়ার পূর্ণ তিথিতে হাজার হাজার মানুষ যায় গঙ্গার ঘাটে গঙ্গা স্নান করতে। কিন্তু এই গঙ্গা স্নান কেন করা হয় আপনারা কি জানেন? তো চলুন জেনে নেওয়া যাক মহালয়ার কিছু অজানা তথ্য। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি হলো মহালয়া। আর এই মহালয়া হলো পিতৃপক্ষের শেষ দিন ও দেবীপক্ষের সূচনা। একজন জীবিত লোকের পূর্ববর্তী তিন পুরুষ পিতৃলোকে বাস করেন। এই পিতৃপক্ষই হলো এমন একটা সময় যখন আমরা আমাদের পূর্বপুরুষদের গঙ্গা জল তর্পণ করতে পারি, তাদের খুশি করতে পারি এবং তাদের আশীর্বাদ নিতে পারি। এই জল তর্পণ আমরা মহাভারতে ও ত্রেতা যুগের রামায়ণেও পেয়ে থাকি। স্বয়ং রামচন্দ্র পিতৃপক্ষের শেষ দিনে তার পূর্বপুরুষদের গঙ্গা জল তর্পণ করেছিলেন ও দেবীপক্ষের সূচনা করেছিলেন। দেবীপক্ষের সূচনায় পিতৃপক্ষে থাকা সকল পূর্বপুরুষ জমায়েত হন আমাদের এই মর্তে তথা পৃথিবীতে। আর এই জমায়েতকে বলা হয় মহালয়। আর এই মহালয় থেকেই এসছে মহালয়া কথা। তো সকলকে জানাই শুভ মহালয়ের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। সকলের পুজো অনেক ভালোভাবে সূচনা হোক, সকলে পুজো অনেক ভালো কাটান, এই আশাই আমরা করব। তো নমস্কার।